সো চলো বন্ধুরা, তারাপীঠ ব্লগের পার্ট টু নিয়ে তোমাদের সামনে এবার হাজির হয়েছি। দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি হচ্ছে শ্মশানে। ওরে বাপরে, প্রথম থেকেই কিরম ভয়ঙ্কর একটা অবস্থা, কিরম একটা ভয় ভয় লাগছে। আমরা চলে এসেছি এখন জয় তারা জয় তারা মা করতে করতে শ্মশানে। শ্মশানের পরিবেশটা এখন তো একদম অন্যরকম হয়ে গেছে, আগে তো ভীষণ অন্যরকম ছিল, মানে একটা গা ছমছম পরিবেশটা আগে আমরা পেয়েছি, কিন্তু এই সময় তো একদমই সেরকম কিছু নেই। বাট তাও একটু মনে হচ্ছে, দেখো দূরে ওখানে চিতায় এক জ্বলছে, অলরেডি একটা জ্বলছে লাশ, কিন্তু দেখে বেশ ভালো লাগছে। আর এটা তো একটা সবথেকে পবিত্র স্থান, এখানে ভয় পাওয়ার কিছু নেই। তাও ওই ছোটোবেলা থেকে আমরা শুনে এসেছি যে শ্মশান মানে মানে মরা পোড়ানো হচ্ছে, মানে আত্মা ঘুরে বেড়াচ্ছে, এরকম একটা আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি। তো সেই জন্য আমাদের শ্মশানে ঢুকলেই ভয় পায়, এরকম একটা আমাদের মানসিকতা হয়। তো চলো আমরা এখানে সাধক বামাখ্যাপা জায়গায় চলে এসেছি শ্মশানে। তো এখানে এসে ভয় পাওয়ার কিচ্ছু নেই, এখানে আমরা সত্যিই খুব ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে এই শ্মশানে এসে। মানে সত্যিই মনে হচ্ছে হ্যাঁ, উনি যে এত বছর বছর আগে সাধনা করে গেছেন, মা তারাকে যে পেয়েছেন, সত্যি ওনার সাধনা মানে কিছু বলা যায় না। সত্যি উনি একজন বিশাল বড় সাধক। তো ওনাকে আমাদের এই রাস্তা দিয়েই উনি হেঁটে গেছেন, এইখানেই ওনার পায়ে ধুলো পড়ে রয়েছে। সেই জায়গাতে আমরা যে আসতে পেরেছি বা সেই জায়গা দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি বা চারিদিকটা দেখছি, সেই ঐতিহ্যটাতে এখনও দেখছি সেই জিনিসটা, সেটাই হচ্ছে আমাদের কাছে সবথেকে একটা বড় ব্যাপার। আর এখানে অনেক এখন লাইটিং হয়ে গেছে, লাইটও দেওয়া রয়েছে। দেখো প্রচুর মানুষও এখানে এসছেন। আমরা শ্মশানে এসেছি প্রায় তখন আটটা মতো বেজে গেছে। আর চারিদিকে নানান রকম যাগ যজ্ঞ হচ্ছে, কার কোনটা অসুবিধা না অসুবিধা এরকম নানান রকম হচ্ছে। তো এইগুলো নিয়ে আমি বেশি আর কথা বাড়ালাম না বাড়ালাম না। তো চলো আমরা এখন এগিয়ে যাচ্ছি শ্মশানের ভেতরের দিকে। তো শ্মশানের ভেতরে এই যে সাধক বামাখ্যাপা এখানে বসে আছেন, এখানে মূর্তিটা রয়েছে, খুব সুন্দর লাগছে। তো যত ভেতরের দিকে যাচ্ছি তত সেখানটা অন্ধকার, আর শ্মশানটা তো বিশাল বড়, সেখানটা অন্ধকার, বেশ গা ছমছমে পরিবেশটা লাগছিল। কিন্তু আমরা আর অত ভেতর দিকে যাইনি, কারণ ছোট বাচ্চাকে নিয়ে অত আর ভেতর দিকে যাইনি। তো বাড়ির সবাই একটা টেনশানে থাকে, কোথায় কি হাওয়া বাতাস লেগে যাবে না লেগে যাবে। দেখো এখানে ওনার একটা মূর্তি রয়েছে, এত ভালো লাগছে কি আর বলবো। হুম।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে আস্তে আস্তে আমি নিয়ে যাচ্ছি, তোমরা দেখতে থাকো এই ব্লগটা, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। এই শ্মশানের পরিবেশটাই একদম অন্যরকম। তারাপীঠে মহা শ্মশান, যেখানে আসলে মানুষের সব মানে অপবিত্রতা নষ্ট হয়ে মানুষ পবিত্রতায় ভরে ওঠেন, এটাই আমরা কথিত আছে আমাদের। তো চলো, কি ভালো যে লাগছে শ্মশানটা, তোমাদেরকে কি বলবো। দেখো এখানে অলরেডি একটা যজ্ঞ বসেছে, এখানে একটা যজ্ঞ হচ্ছে। হুম তো চলো বন্ধুরা, দেখো এখানে বিশাল বড় করে একটা যজ্ঞ অলরেডি চলছে। তো চলো বন্ধুরা, শ্মশান ঘোরা কমপ্লিট। আমরা এখন ডিনারে খেতে বসেছি হচ্ছে মিক্স রাইস, ঠিক আছে, মিক্সড রাইস আর চিলি চিকেন খেতে বসেছি। তো দেখতেই পাচ্ছ এখানে চিলি চিকেন আর মিক্সড রাইস রয়েছে। তো এটা আমরা রাত্রিরে ডিনার করলাম। ডিনার করার পর আমাদের পরবর্তী দিনকে বেরোতে হবে বোলপুর শান্তিনিকেতন। তো সেখানে আমাদের ঘোরার পুরোপুরি প্ল্যানিং আছে, বাই কার আমরা যাব। তো চলো পরের দিন সকালবেলা বন্ধুরা, good morning, very good morning. তো আমরা বেরিয়ে পড়েছি বোলপুর শান্তিনিকেতনের উদ্দেশ্যে। আমরা তারাপীঠ থেকে ডাইরেক্ট কারেতে যাচ্ছি। তো চারিপাশটা দেখতে দেখতে যাব, এইটাই আমাদের ভীষণ ইচ্ছা ছিল, সেই জন্য আমরা একদম বেরিয়ে পড়েছি। তো চলো তো চলো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে এবার আস্তে আস্তে বোলপুরের দিকে এগোচ্ছি। কিন্তু গাড়িতে ওঠার পরেই আমার মেয়ের শরীরটা আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল। তারপর হঠাৎ করে ওর একটা সিকনেস, একটা মোশন সিকনেস কাজ করে, যে গাড়িতে উঠলেই খুব মানে ভমিটিং ব্যাপারটা আসে। তো আমি তো মেডিসিন দিয়েই উঠিয়েছি, কিন্তু জানি না কি হবে, এখন কিছুই বুঝতে পারছি না। তো চলো এখন তো আমরা এগোচ্ছি, যতদূর পারি এগোই এবার যতটা, তো তারপর দেখা যাবে কি ব্যাপার হয় না হয়। তো চলো এখন আমরা ভীষণ এনজয় করতে করতে এগোচ্ছি। আমরা ব্রেক তোমার ব্রেকফাস্টে নিয়ে নিয়েছিলাম হচ্ছে তোমার ডিম পাউরুটি। তো ডিম পাউরুটি গাড়িতে নিয়ে আমরা সবাই বসে খেতে খেতে যাচ্ছি।
সো চলো বন্ধুরা, যখন আমরা তারাপীঠ থেকে শান্তিনিকেতনের দিকে যাচ্ছি, রাস্তাটা খুবই সুন্দর আর চারপাশটা ভীষণ ভালো লাগছে। বেশ শীত শীতের কাল, আর বুঝতেই পারছো শীতকালে তো ঘুরতে সবারই খুব ভালো লাগে। তো চলো, চারিদিকে বেশ জলা জমি, চাষের জমি, সর্ষে ক্ষেত, তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। ওহো, ব্যাপারটা খুব একদম অন্য রকমভাবে এনজয় করেছি। তো চলো বন্ধুরা, আমরা এগোচ্ছি আর আমাদের গাড়িটা অসাধারণ যাচ্ছে, আর গাড়ির মধ্যে হালকা গানও চলছে, মনটা বেশ ফুরফুরে হয়ে গেছে। সকাল সকাল স্নান সেরে একবারে গাড়িতে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তার মজাই আলাদা। তো দেখো বন্ধুরা, চারিপাশটা দেখো কি সুন্দর, প্যারালালি আমাদের সাথে তোমার ওই ট্রেন লাইনটাও যাচ্ছে। হুম, তো খুব ভালো লাগে। সো চলো বন্ধুরা, মেয়ের ভীষণ শরীর খারাপ শুরু হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো আমরা এখন গাড়িতে বসেই ঠিক করলাম যে আমরা আর শান্তিনিকেতনের দিকে যাব না। আমাদের বিকেলে ট্রেনের রিজার্ভেশন ছিল, বাট আমরা বিকেল পর্যন্ত আর ওয়েটও করব না। আমরা সরাসরি এখন চলে যাচ্ছি শান্তিনিকেতন বোলপুর স্টেশনে। সেখান থেকে আমরা ট্রেন ধরে একদম ডাইরেক্ট বাড়ি চলে যাব। তো চলো আজকের মতো tata, bye bye, take care. খুব দুঃখিত আমি যে তোমাদেরকে আমি শান্তিনিকেতন বোলপুরটা দেখাতে পারলাম না, ইভেন আমি নিজেও ঘুরতে পারলাম না, আমরাও ঘুরতে পারলাম না। তো চলো আর কিছু করার নেই, আমার মেয়ের শরীরটা খুবই খারাপ হয়ে গেছে। আজকের মতো tata, bye bye, take care. খুব ভালো থেকে, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সাথে রিয়াজ লাভিং ফ্যামিলিতে। Bye bye.